ইলেকশনটার জন্য সবচেয়ে বেশি প্রস্তুতি দরকার যারা ইলেকশনে পার্টিসিপেট করবে তাদের। আমাদের প্রস্তুতি ঠিক আছে, সবাই প্রস্তুতি দিতে হয়, যার প্রস্তুতি একসাথে হলে কোনো অসুবিধা, আমাদের প্রস্তুতি কোনো ঘাটতি নেই।
না, পর্যাপ্ত নিরাপত্তা দেওয়ার
মাননীয়
নির্বাচনটা শুধু আইন শৃঙ্খলা বাহিনীর উপরে নির্ভর করে না। নির্বাচনের একটা ওয়ান স্টেক হলো, একটা হলো আইন শৃঙ্খলা বাহিনী, আর একটা হলো আমাদের প্রশাসনের যারা কর্মচারী কর্মকর্তা আছেন তারা, আর একটা আছে হলো আমাদের ইলেকশন কমিশন, আর একটা হলো কি জানি, আরো একটা আছে ইলেকশন কমিশন, তারপরে হলো আরেকটা আছে যে আমাদের যারা এই পার্টিগুলো যারা অংশগ্রহণ করে তারা।
যেটা
এখন ধরেন ইলেকশন কমিশনের উপরে নির্ভর করে এই পোলিং অফিসার, প্রিজাইডিং অফিসার, এটা তারা নিয়ন্ত্রণ করে। তারপরে ধরেন যে রিটার্নিং অফিসার, তারপরে অন্যান্য দিকের যেটা প্রশাসন থেকে আসে, আইন শৃঙ্খলাটা আমরা দিচ্ছি। তারপরে হলো মেইন পার্টি হলো যারা ইলেকশন করতে। এখন আইন ইলেকশনটার জন্য সবচেয়ে বেশি প্রস্তুতি দরকার যারা ইলেকশনে পার্টিসিপেট করবে তাদের। আমাদের প্রস্তুতি ঠিক আছে, সবাই প্রস্তুতি দিতে হয়, যার প্রস্তুতি একসাথে হলে কোনো অসুবিধা, আমাদের প্রস্তুতি কোনো ঘাটতি নেই।
না, পর্যাপ্ত নিরাপত্তা দেওয়ার সক্ষমতা এখন এই পরিস্থিতিতে আছে কিনা?
মাননীয় আপনাদের আছে কিনা?
আপনারা দেখতেছেন, আপনাকে নিরাপত্তা তো দিতে পারতেছি।
না, তাদের যে স্পেসিফিক কোশ্চেন যে সুষ্ঠু পরিবেশটা নেই, এটা আমরা জানতে চাচ্ছি।
নির্বাচনের পরিবেশের নিরাপত্তার কথা বলছি,
আসলে পরিবেশ
এগুলি হলো মানে রাজনীতিতে অনেক অনেক কথা বলে, এটা তাদেরও জিজ্ঞেস করতে পারেন। আমার ঠিক আছে, আমার যদি জিজ্ঞেস করেন আমি ওনাদের প্রশ্নের উত্তর দিব না, আমরা আমাদের প্রস্তুতি আমরা নিচ্ছি,
তাদের সঙ্গে আপনি একমত?
তাদের সাথে না, আমি হলো আমার প্রস্তুতি আমি নিয়ে যাচ্ছি।
মানে আপনি বলছেন আইন শৃঙ্খলা বাহিনীর প্রস্তুতি নিয়ে রেখেছে।
মানে পরিবেশ আছে
আমরা প্রস্তুতি, যেহেতু আমরা আরো সময় আছে প্রায় 5-6 মাসের মতো, আমরা প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছি। ওই সময় ইলেকশনের সময় আমার মনে হয় না আইন শৃঙ্খলার থেকে কোনো রকমের অসুবিধা হবে।
উপদেষ্টা, আরেকটা প্রশ্ন, যে ঘরে ঘরে ঢুকে এই যে ধর্ষণের ঘটনাগুলো, এই ঘটনাগুলো সমাজে একটি নেগেটিভ ইম্প্যাক্ট ফেলছে এবং যারা অপরাধ করছে কিছু ক্ষেত্রে তারা নির্ভয়ে এসব কাজ করছে, এগুলো নিবারণে আপনারা কি?
এখনো বিভিন্ন জায়গায় মব হচ্ছে।
আমরা হলো কি ভাই, এর আগে যে সময় ছিলাম, আমি প্রথমে একবার ইন্ডিয়া গেলাম, ওই জিজিপিডিয়া, সে সময় আপনাদের মতো আরো কম সাংবাদিক ছিল, ওই দেখে আমি ফেস করতে চাইনি। এখন আল্লাহ দিলে আপনাদের সংখ্যা অনেক বাড়ছে, এই জন্য কিন্তু কানা কাঞ্চিতে কোথায় কি ঘটনা ঘটছে আমরা কিন্তু সাথে সাথে রিপোর্ট পাই। আগে একটা ঘটনা ঘটলেও কিন্তু সংবাদটা পাওয়া যেত না। তো আপনি যদি আগের সাথে তুলনা করেন, মব কিছুটা কমে আসছিল, বাট পরে আবার এই 2-3 দিনের আগে যে কুমিল্লা একটা ঘটনা ঘটছে, চিটাগাং একটা ঘটনা ঘটছে, লালমনিরহাটে একটা ঘটনা ঘটছে, ফরিদপুরে একটা ঘটনা ঘটছে, বাট এগুলি যেন ভবিষ্যতে আর না ঘটে এই জন্য কিন্তু আমরা প্রপার অ্যাকশন নিচ্ছি এবং এটার সাথে যারা যারা জড়িত তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে।
মাননীয় উপদেষ্টা, আমার একটা প্রশ্ন আছে।
করা হচ্ছে না, এরকম অভিযোগ আছে।
পাটগ্রাম এবং
উপদেষ্টা, করে যারা অপরাধ করছে তাদের অনেকে গ্রেফতার করা হচ্ছে না, এরকম অভিযোগ আছে।
রংপুর অপরাধের এই পর্যন্ত 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে, এই জন্য যাদের একজন পানিশমেন্ট দেওয়া হয়েছিল তারাও গ্রেপ্তার করা হয়েছে। এখন কি গ্রেপ্তার করার সমস্যাটা হয়, যে অন্যায় করে সে তো আর ওই এলাকায় সহজে থাকে না, সে তো পালায়, তাই তো খুঁজে বের করতে একটু সময় দিতে হবে।
উপদেষ্টা মহোদয়, হাতীবান্ধা লালমনিরহাটের দুইটা থানা অ্যাটাক হয়েছে।
ওইটা বললাম তো আমি, ওইটার কথা তো আপনাদের বললাম।
আমি
ওখানে ওইটার ক্ষেত্রে আমরা দেখেন ওখানে পুলিশের সংখ্যা বাড়িয়েছি, সেনাবাহিনীর সংখ্যা বাড়িয়েছি, বিজিবি।
পুলিশের মানসিক বল বাড়বে কিভাবে যদি এরকম অ্যাটাক হতে থাকে?
মানে মনোবলটা
খুলনাতে মনোবল বাড়বে কিভাবে?
আমি একটু অ্যাড করি, ফরিদপুরে যারা
শোনেন, আরে ভাই, সবাই যদি একজনের প্রশ্নের উত্তর না দিতে পারলে তো হবে না।
না,
ফরিদপুরে যারা মব তৈরি করছে, যাদের নামে মামলা হয়েছে, তারা এখন স্পষ্ট হেঁটে বেড়াচ্ছে, তারা শোডাউন
তার উত্তরটা দেখ না, তারপর দেখ।
না না, কোথায় হেঁটে বেড়াচ্ছে তাদের আমি সকালে স্পিডে বলছি যে তাদের ধরার জন্য, তাদের ধরার জন্য বলেছি, যদি হেঁটে বেড়ায় থাকে আপনারা ওই ধরে দিয়ে কোথায় হেঁটে বেড়াচ্ছে।
দিচ্ছে। ফরিদপুরের বিষয়টা মহোদয়।
আপনারা ভালো থাকেন, দোয়া করি, আল্লাহ হাফেজ।